হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 18 যদি বের করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী একের আমাদের বাস্তব সংখ্যা যে প্রথম অধ্যায়, সে অধ্যায়ের অঙ্কগুলো আজকে আমরা দেখব, ঠিক আছে? অনুশীলনী একের। সো চলো আমরা দেখি প্রথম থেকে যে আসলে কি বলছে আর কিভাবে এগুলোকে সমাধান করা যায়, ঠিক আছে? সো এক নম্বর যে অঙ্কটা আমাদের দিছে এখানে সেটা হচ্ছে যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখানে দেখো আমাদের কয়েকটা অপশন দিয়ে দিচ্ছে ক খ গ ঘ, ঠিক আছে? এভাবে দেওয়ার পর আমাদের এখান থেকে বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, অর্থাৎ কোনটা অমূলদ সংখ্যা সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? সো আমরা তো এখানে নৈবিত্তিক প্রশ্ন, তোমরা জাস্ট যেটা হবে সেটাতে টিক চিহ্ন দিয়ে দিবা, কিন্তু তার আগে তো তোমাদের বুঝতে হবে তাই না, কোনটা মূলদ আর কোনটা অমূলদ। সেজন্য চলো আমি তোমাদেরকে একটু এটা পুরোটা একটু ডিসকাস করে একদম ভেঙে বোঝায় দেই, যাতে পরবর্তীতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এখানে দেখো অমূলদ সংখ্যা হলো এমন সংখ্যা যেগুলোকে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ অর্থাৎ পি এবং কিউ আকারে লেখা যায়, ভগ্নাংশ আকারে লেখা যায়, ঠিক আছে? লব এবং হর থাকবে, আর যেখানে কিউ এর মান কখনোই শূন্য হবে না, অর্থাৎ শূন্য থেকে বেশি হবে, ওকে? আর একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে দশমিকের পর যদি পুনঃপুনি না আসে, পুনঃপুনি জিনিসটা কি? পুনঃপুনি জিনিসটা হচ্ছে যে দশমিকের পর তোমার মনে করো একই সংখ্যা যদি বারবার চলতে থাকে তাহলে সেটা জাস্ট একটা সংখ্যার উপর একটা ডট দিয়ে দিলে সেটাকে পুনঃপুনি বলে। আর এইভাবে যদি পুনঃপুনি না আসে তাহলে সেটা মূলদ সংখ্যা হবে না, অমূলদ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? আর যদি পুনঃপুনি আসে তাহলে কিন্তু সেটা কি হয়ে যাবে, মূলদ সংখ্যা হয়ে যাবে, ওকে? আচ্ছা, সেক্ষেত্রে আমরা এই জিনিসটা ক নাম্বার প্রথমেই দেখে কিন্তু বলতে পারতেছি, দেখো এর যেহেতু পুনঃপুনি চলে আসছে সুতরাং এটা কিন্তু মূলদ সংখ্যা হবে, তাই না? ক নাম্বারটা কিন্তু মূলদ সংখ্যা হয়ে যাবে। তাছাড়াও তুমি যদি দেখো এটা কিন্তু আবার ভগ্নাংশ আকারেও লেখা যায়, পি এবং কিউ আকারে লেখা যায়। কিভাবে একটু যদি লক্ষ্য করো এখানে, তাহলে দেখো এই দশমিক আর হচ্ছে 3, এটাকে আমরা কি পি এবং কিউ আকারে লিখতে পারি, অর্থাৎ পি বাই কিউ আকারে লিখতে পারি, ঠিক আছে? যেমন কেমন 3/10, অর্থাৎ উপরে লব হচ্ছে 3 আর হর হচ্ছে 100, কারণ এই দশমিকের জন্য একটা 1 আর দশমিকের পর একটা 3 আছে, এই জন্য একটা 0, ঠিক আছে? তাহলে এটি কিন্তু আমরা পি বাই কিউ আকারে লিখতে পারলাম লব হর আকারে, ঠিক আছে? যখন এটা লেখা যাবে সেটা তখন সেটা কি মূলদ সংখ্যা হয়ে যাবে, সুতরাং এটা একটা মূলদ সংখ্যা। খ নাম্বার যদি আমরা একটু চিন্তা করি তাহলে দেখো সেমভাবে এটাকেও কিন্তু এখানে 16/9 হোল রুট আছে, সো তাহলে আমরা যদি ভাঙি তাহলে এই 16-র উপরেও রুট চলে যাবে, 9-এর উপরেও রুট চলে যাবে, ঠিক আছে? আর এই রুটকে কাটার জন্য আমরা কী দিয়ে কাটতে পারি, স্কোয়ারকে, ঠিক আছে? তাহলে 16 যদি বর্গমূল করি কত হবে 4, তাই না? আর 9 যদি বর্গমূল করি কত হবে 3, বোঝা গেছে না? দেখো কারণ 16 কত হয় 4 গুণ 4 16, তাহলে যখন আমরা এটাকে করব, বর্গমূল করব, তখন কিন্তু আমাদের এটা কি হয়ে যায়, দেখো স্কোয়ার আর রুট কেটে যায়, ঠিক আছে? ঠিক আছে, যখন 4-এর উপর স্কোয়ার দেবো তাহলে এই রুটটা তো আছেই, ওই স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে 4 বাজবে। সেমভাবে এখানেও রুট 3 হয়ে যাবে আর স্কোয়ার হয়ে যাবে, কারণ 9কে যদি ভাঙি 3 স্কোয়ার দেই, ঠিক আছে? তাহলে 3 ত্রিকে 9 স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে উপরে বাজবে 4 আর নিচে বাজবে 3। তাহলে এটাকেও কিন্তু পি এবং কিউ আকারে কি করা গেল, প্রকাশ করা গেল, সুতরাং এটাও কিন্তু মূলদ সংখ্যা হয়ে যাবে। এবং তারপরটা যদি আমরা লক্ষ্য করি, এটা দেখো 8/27 হোল কিউব, ঠিক আছে?
রুট দেওয়া আছে, কিউব দিয়ে কিউব রুট। সো এটা আমাদের ভাঙার জন্য আমরা করতে পারি, এটাও কিন্তু খুব ইজিলি করতে পারি। দেখো আমরা এখানে কিউব আছে, তাহলে এখানে যদি 8কে আমরা ভাঙি তাহলে দেখো 2 গুণ 2 গুণ 2, 2কে যদি তিনবার লিখি তাহলে কত হয়ে যাবে বলো তো? 2 গুণ 2 গুণ 2, তাহলে কত হবে? 2 দুগুণা 4, 4 দুগুণা 8, তাহলে কিন্তু আমাদের বাঁচলো কত? 2। আর একে 27কেও যদি আমরা ভাঙি এভাবে 3 গুণ 3 গুণ 3, তাহলে কত হয়ে যাবে? 3 তিরিকে 9, 3 নং 27, তাহলে কিন্তু আমাদের কত হয়ে যাবে? উপরে হয়ে যাবে 2 আর নিচে হয়ে যাবে 3, এই যে উপরে 2 নিচে 3 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটাও কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম। সুতরাং এটাও আমাদের কি সংখ্যা? মূলদ সংখ্যা। কিন্তু এখানে দেখো ঘ নাম্বার যদি আমরা এখানে একটু দেখি 5√3, তাহলে 5 তো উপরে বুঝলাম, কিন্তু √3 নিচেরটা কিন্তু কি সংখ্যা? অমূলদ সংখ্যা। কেন? √3-এর মান কিন্তু আনুমানিক আমরা যদি তুমি এখন ক্যালকুলেটর যদি নাও, ক্যালকুলেটর নিয়ে একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু আমাদের চলে আসবে, ঠিক আছে। এখানে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখো তুমি ক্যালকুলেটরটা হাতে নাও, নিয়ে √3 দিয়ে এই কলে চাপ দাও, দেখো মান চলে আসবে 1.732 এরকম, ঠিক আছে। যেহেতু এটা একই সংখ্যা আসে নাই, পূর্ণপূর্ণি আসে নাই, সুতরাং এটা কি হয়ে যাবে? একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। আর যেহেতু অমূলদ সংখ্যা এটা, সুতরাং পি বাই কিউ আকারে এটা লেখা যাবে না, ঠিক আছে। তাই এটা কি সংখ্যা হয়ে যাবে? অমূলদ সংখ্যা হয়ে যাবে। অর্থাৎ এইটাই আমাদের কি হবে? ঘ নাম্বারটা আমাদের কি হয়ে যাবে? অমূলদ সংখ্যা। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে 5/√3, এটা হচ্ছে অমূলদ। বোঝা গেছে নিশ্চয়ই? দেখো তাহলে আমরা নেক্সট এখানে খেয়াল করো 2 নম্বরে আমাদের বলছে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। এখানে এ বি সি ডি চারটা ক্রমিক সংখ্যা দিছে, আর এখানে দেখো আমাদের দিছে এ বি সি ডি চারটেই গুণ একসাথে আছে, যখন লেগে আছে একটা আর একটার সাথে তখন সেটা কি আকারে আছে? গুণ আকারে আছে। তারপর এটা যদি লক্ষ্য করো এখানে তাহলে দেখবে A B plus C D, তারপরে আছে A B C D plus 1 R A B C D minus 1 কিন্তু আমাদের দেওয়া আছে। সেইখান থেকে বলছে কোনটা পূর্ণবর্গ সংখ্যা সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। দেখো তাহলে এটা আমরা খুব ইজিলি বের করতে পারি। আমরা ধরে নিলাম ক্রমিক সংখ্যা চারটা, প্রথম সংখ্যাটাকে আমরা এ সমানে যে এ বি সি ডি আছে না, এ সমান আমরা ধরলাম 1, আর বি সমান ধরলাম n plus 1, C সমান n plus 2, আর ডি সমান ধরলাম n plus 3, ঠিক আছে। যেখানে এন একটি স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, সেটা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, ঠিক আছে। যখন যেটা ধরবো সেটা এন সেই স্বাভাবিক সংখ্যাটাই হয়ে যাবে। এখন যদি আমরা এই মানগুলো ধরে এগুলো করে দেখি তাহলেই চলো বুঝতে পারবো। দেখো এখানে এ বি সি ডি, তাহলে প্রথমটা আছে ক নাম্বার এ বি সি ডি, তাহলে এ বি সি ডির মানটা যদি আমরা এখানে বসাই, এ সমান কত ধরছি এন, তাহলে এ সমান এন দিলাম, যেহেতু সবগুলোই গুণ আছে তাহলে ব্র্যাকেট দেবো। বি সমান কি ধরছিলাম আমরা n plus 1, এই 1 plus n plus 1, C সমান n plus 2 ধরছিলাম, ডি সমান n plus 3, সবগুলো ধরছি, ঠিক আছে। এখন দেখো এই চারটি ক্রমিক সংখ্যার গুণফল একটি সাধারণ পূর্ণবর্গ সংখ্যা হয় না। কেন হয় না?
উদাহরণ যদি আমি তোমাদের দেই তাহলে বুঝতে পারো, এন সমান ধরলাম 1, ঠিক আছে, তাহলে কি হবে দেখো তো, তাহলে একটু খেয়াল করো, এই যে যেটা ছিল এটাই কিন্তু আমাদের এই যে এই এন সমান এই 1, তাহলে এখানে কত হবে, এই এন সমান 1 আর এই 1, 1 আর 1 কত 2, ঠিক আছে, এখানে তাহলে 2 আছে আর এখানে 1 3, এখানে 3 আছে আর এখানে 1, তাহলে কত 4, ঠিক আছে। তাহলে সবগুলো যেহেতু গুণ ছিল, সবগুলো যদি গুণ করি তাহলে কত হয়ে যাবে বলো তো, 3 4 12, 12 দুগুণা 24, 24, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে কি হতে হবে, অর্থাৎ তাকে রুট করে যেন পূর্ণবর্গ সংখ্যা করা যায়। যেমন একের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একই, কিন্তু দুইয়ের কি 4, ঠিক আছে, তিনের 9, ঠিক আছে, চারের 16, পাঁচের 25, কারণ 5 5 25, কিন্তু এখানে আছে আমাদের 24, কিন্তু 24 কিন্তু কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। সুতরাং এইটা কি ক নাম্বারটা আমাদের কি হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না। সেমভাবে খ নাম্বার যদি একটু আমরা বিবেচনা করি তাহলে দেখো এ ইন্টু বি মানে এ আর বি গুণ আছে, তাহলে এ সমান কত এন আর বি সমান কত এন প্লাস 1, সেমভাবে এই যোগ, আর সি সমান এন প্লাস 2 আর ডি সমান এন প্লাস 3। সেমভাবে আমরা যদি এখানে মান বসাই এন এর মান 1, তাহলে এখানে কত হবে, এই 1 আর এই 1 যোগ হয় 2, এই প্লাস এখানে কত 2 আর 1 কত 3, আর এখানে 3 আর 1 কত 4, ঠিক আছে। এটাকে যদি আমরা করি 2 1 2, আর এখানে হবে 3 4 12, তাহলে 2 আর হচ্ছে 12, 2 আর 12 যদি আমরা যোগ করি কত হয়ে যাবে, 2 আর 12 যোগ করলে 14, ঠিক আছে, যা পূর্ণ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। 14 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ একের পূর্ণবর্গ একই, দুইয়ের 4, তিনের 9 আর চারের হচ্ছে 16, তাহলে নয়ের পরেই 16, বাদ বাকি মাঝের যেগুলো পড়লো সেগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং 14 কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার চলো আমরা গ নাম্বারটা দেখি। এখানে দেখো সেমভাবে আমরা যদি মান বসাই এগুলো, ঠিক আছে, ABCD plus 1, তাহলে এর মান বসাইলাম এন, বির মান বসাইলাম সির মান এবং ডির মান বসাইলাম, ঠিক আছে, প্লাস 1 আছে 1 দিলাম। এখন যদি এখানে আমরা মান বসাই এন সমান 1, তাহলে এখানে কত হবে, এই 1 আর এন এর মান 1, তাহলে 1 আর 1 এ 2, এখানে কত হয়ে যাবে বলো তো, 2 আর 1 এ 3, এখানে 3 আর 1 এ কত হলো 4, আর এখানে 1, ঠিক আছে। তাহলে এইটা যদি যোগ করি দেখো 3 4 12, 12 দুগুণা 24, 24 একে 24, আর এই প্লাস 1, তাহলে এখন এই দুটোকে যদি যোগ করি কত হয়ে যাবে 25, ঠিক আছে, 24 আর 1 25, যা কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ 5 25কে যদি আমরা বর্গ করি তাহলে 5 স্কোয়ার, মানে 5 গুণ 5 সমান কত হয়ে যায় 25, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এইটাই হবে গ নাম্বারটা হয়ে যাবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আর এখানে ঘ নাম্বার দেখো আমাদের আর করা দরকার নাই, কারণ ABCD করলে আমাদের 24 আসবে, তার থেকে যদি 1 মাইনাস করি তাহলে কত আসবে, 24 থেকে 1 বিয়োগ করলে 23 হয়ে যাবে, কিন্তু 23ও পূর্ণবর্গ সংখ্যা নয়, এই জন্য আমাদের কোনটা হয়ে যাবে, গ নাম্বারটা হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা। ওকে, তাহলে এইটা আমাদের এখানের গ নাম্বারটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা। ওকে, এটা হয়ে গেল। তো চলো আমরা 3 নাম্বারটা এবার দেখি।
এখানে খেয়াল করো 3 নম্বর বলছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে 1 এবং ওই সংখ্যা, যেই সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো কি থাকে না, গুণনীয়ক থাকে না, তাকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। তাহলে সেগুলো কার কার বলো তো? দেখো সেক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5 আর হচ্ছে 7। এখানে 1 কিন্তু হবে না, কারণ শর্ত অনুযায়ী 1 এবং ওই সংখ্যা, কিন্তু 1 শুধু 1 দিয়েই ভাগ করা যায় বা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় বা একটাই মাত্র গুণনীয়ক, ঠিক আছে। এই জন্য 1 কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। এই জন্য 2 হবে, 2, 3, 3কে দেখো 1 এবং 3 দ্বারাই শুধু ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। আর 5, 5-এর গুণনীয়ক যদি বের করি তাহলে সেমভাবে 1 আর 5-এর গুণনীয়ক 1 আর 5, 7-এরও 1 আর 7, ঠিক আছে। সুতরাং এই 4টি হবে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যার গুণনীয়ক। সুতরাং আমাদের উত্তর হবে কয়টি? 4টি। তাহলে কত? এই যে এইটা খ নাম্বার 4টি, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা কি বলছে এখানে দেখো, এখানে বলছে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ কোন সেটে সব সংখ্যায় আছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে, অর্থাৎ সংখ্যার কোনো কি নাই, কমতি নাই বা ঘাটতি নাই। এখানে যদি আমরা লক্ষ্য করি এখানে আছে 0, 0, 0 থেকে আছে 2, মানে 1 মিসিং, ঠিক আছে, 2। আবার এখানে যদি আমরা লক্ষ্য করি মাইনাসের দিকেও 1 নাই, ঠিক আছে, তারপর আছে -2, সুতরাং এটা পূর্ণ সংখ্যা না, অপূর্ণ আছে। ওকে, সেমভাবে আমরা যদি তার পরেরটা একটু লক্ষ্য করি, এটা দেখো খ নাম্বার, এখানে 0 আছে, 0-র পরে প্লাসের দিকে 1 আছে, 2 আছে, মানে ডান দিকে যাবে ধনাত্মক আর বাম দিকে যাবে ঋণাত্মক, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এইটার দেখো এখান থেকে 0 1 2, তাহলে মানে ডান দিকে পূর্ণ সংখ্যা আছে এবং বাম দিকেও কিন্তু -1 -2, ঠিক আছে, এইভাবে আছে, মানে ডট ডট দিয়ে দিচ্ছে, মানে আছেই, তার মানে এইটা হবে পূর্ণ সংখ্যার সেট খ নাম্বার, অর্থাৎ সবই আছে। আর বাদ বাকিগুলো যদি লক্ষ্য করো তাহলে দেখবো সিরিয়ালে নাই, 0 আছে, 1 আছে, 2 নেই, আবার 3 আছে, ঠিক আছে। এটাও যদি লক্ষ্য করো এটার আবার ধনাত্মক আছে, ঋণাত্মক নাই, সুতরাং পূর্ণ সংখ্যার সেট এটা হবে না, ঠিক আছে। সুতরাং কোনটা হবে? এই যে খ নাম্বারটা হবে, আশা করি বুঝতে পারছো। দেখো খ নাম্বার। তারপরে আমাদের কি আছে, তারপরে লক্ষ্য করো এখানে 5 নাম্বার আমাদের বলছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে, এখানে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে, অনেকগুলো অ্যান্সার আসতে পারে। এখানে বলছে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, অর্থাৎ বিজোড় সংখ্যার বর্গ বিজোড় সংখ্যাই হবে, যে বিজোড় সংখ্যার যদি বর্গ করি তাহলে সেটাও কি হয়, বিজোড় সংখ্যা হয়ে যায়। দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা হয়, ঠিক আছে, দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক যেগুলো হবে সেগুলো কি হবে, জোড় সংখ্যাই হবে। পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, অর্থাৎ পূর্ণবর্গ যদি না হয় তাহলে কিন্তু সেই সংখ্যা কি হয় না, মূলদ সংখ্যা হয় না, অর্থাৎ বর্গমূলটা মূলদ সংখ্যা হয় না। তাহলে আমাদের কি হবে না, এই 3 নম্বরটা হবে না, 1 আর 2, অর্থাৎ ক নম্বরটা হবে 1 আর 2 হবে, ঠিক আছে।
সেমভাবে আমাদের 7 নম্বর বলছে যে নিচের ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা হিসাব করতে পারি, তিনটা সংখ্যা নিতে পারি, ঠিক আছে, সেটা নিয়ে আমরা দেখতে পারি। ধরো তিনটা সংখ্যা নাও, ধরো তুমি নিতে পারো তোমার ইচ্ছা মতো নাও, 1 2 3, তিনটা ক্রমিক সংখ্যা, 1 নিলা, 2 নিলা আর 3 নিলা। এখন যদি 1 আর 2 গুণ করি, 2 1 2, আর 2 এর সাথে যদি 3কে গুণ করি তাহলে 3 দুগুণে 6। এখন 6 সংখ্যাটা কি 5 দ্বারা বিভাজ্য? না, 6 দ্বারা অবশ্যই বিভাজ্য, 7 দ্বারা বিভাজ্য না, 11 দ্বারাও বিভাজ্য না। তাহলে আমরা কত পেলাম? শুধু 6 কিন্তু পেলাম, তাহলে 6 দ্বারাই বিভাজ্য। সেমভাবে তুমি অন্য সংখ্যাও নিতে পারো, ধরো 2 3 আর 4 নাও, তাহলে 2 আর 3 যদি গুণ করো কত হবে? 2 আর 3 গুণ করলে 6, 6-এর সাথে 4 গুণ করলে 4 6 24, সেই 24কেও দেখো 5 দ্বারা কি বিভাজ্য? না, 4 5 দ্বারা কিন্তু বিভাজ্য না। আবার 6 দ্বারা 6 দ্বারা কিন্তু বিভাজ্য, 4 6 24, 7 দ্বারা বিভাজ্য না, 11 দ্বারাও বিভাজ্য না। অর্থাৎ তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই কত দ্বারা বিভাজ্য হবে? 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদের উত্তর কত হবে? এই 6টা হয়ে যাবে, ঠিক আছে, 6, এই খ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে হচ্ছে এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা, ঠিক আছে। এখন এ ও বি দুটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে একটার পর একটা, মনে করে এ ওয়ান, এ যদি হয় 1, বিটা হবে কত? 2 হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ক্রমিক যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে 1 আর 2 যোগ করলে কত হবে? 3, ঠিক আছে, 3। আর এখানে মনে করো তার যদি স্কোয়ার করে দাও তাহলে কত হয়ে যাবে? এখানে দেখো স্কোয়ার করছে, তাহলে 3-এর স্কোয়ার মানে কত? 3 গুণ 3, 3 থেকে 9, তাহলে এটা কি হলো? বিজোড় সংখ্যা, ঠিক আছে। সেমভাবে দেখো আমরা এখানে যদি করি তাহলে এখানে বি স্কোয়ার, ও সরি, তাহলে এটা যদি 1 নাও তাহলে 1 আর 1ই, তাহলে এককে এখানে বোঝার চেষ্টা করো, এখানে যদি বলছো ক্রমিক সংখ্যা তাহলে একে ধরলে ধরো 1 আর বিকে ধরলে 2, তাহলে এখানে এ স্কোয়ার বলছে, তাহলে 1-এর উপর স্কোয়ার দিলে কত হবে? 1ই হয়ে যাবে, তাই না? আর 1কে তাহলে কি হয়ে যাবে? 1, 1 কি বিজোড় সংখ্যা? কোনটি বিজোড় সংখ্যা? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আর এখন বির যদি তুমি এখানে নাও তাহলে কত হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, এখানে বলছে দেখো এখানে আমরা 1 ধরতে পারবো না, এখানে কিন্তু কি ধরতে পারবো না? 1 ধরতে পারবো না। কেন? কারণ বলছে দুইটি ক্রমিক জোড় সংখ্যা, কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে এখানে কত হবে? যদি 2 ধরো আর এটা যদি 4 ধরো, তাহলে এটা যদি 2 হয়, 2 দুগুণে কত? 4, তাহলে 4 কি আমাদের বিজোড় সংখ্যা হবে? হবে না, তাহলে এটা হবে না। সেমভাবে এটাকে যদি 4 ধরো, 4-এর উপর যদি স্কোয়ার দেওয়া দাও তাহলে কত হবে? 16, তাহলে 16 কি বিজোড় সংখ্যা হলো? হবে না, তাহলে এটাও হবে না। কিন্তু এটা দেখো যদি 2 ধরে থাকো তাহলে এখানে 2 দুগুণে 4 আর যোগ করলে 1 কত হয়ে যাবে? 5 হয়ে যাবে। সুতরাং জোড় সংখ্যার সাথে একটা বিজোড় সংখ্যা যোগ করলে তাহলে বিজোড় হয়ে যাবে, ঠিক আছে। আবার এটাও জোড় হয়ে যাবে, জোড়ের সাথে যদি জোড় সংখ্যা যোগ করি তাহলে কিন্তু বিজোড় সংখ্যা হবে না, জোড়ই হয়ে যাবে। এই জন্য জোড়ের সাথে বিজোড় সংখ্যা যোগ করলে কি হয়ে যায়? বিজোড় হয়ে যায়। এই জন্য এই যে 1 যেহেতু বিজোড় সংখ্যা, এটা জোড়ের সাথে 1 যোগ করলাম তাহলে আমাদের কি হয়ে গেল? বিজোড় হয়ে গেল। এই জন্য অ্যান্সার হবে কোনটা? এটা গ নাম্বারটা।
8 নম্বরে আমাদের কি বলছে, এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে A square plus B square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে দেখো এইখানে আমাদের কি বলছে, এখানে বলছে এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে কত যোগ করা লাগবে। তাহলে এ বি যোগ করলে আমাদের কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। কিভাবে, এখানে একটু দেখো আমি করে দেখাই। এ টু এ বি যোগ করলে এই গ নাম্বারটা, ঠিক আছে, কিভাবে যোগ করতে হবে এখানে লক্ষ্য করো। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার আমাদের দেওয়াই আছে, বলছে এর সাথে কত যোগ করলে প্লাস টু এ বি যোগ করলাম, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটা সূত্র পড়ে গেছে না, এটাকে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে কি হয়ে যাবে, A square plus two A B plus B square, এটাকে যদি পরে নিয়ে যাই তাহলে A square plus B square A plus B whole square সূত্র পড়ে গেল না, ঠিক আছে। তাহলে এটা কি যেহেতু বর্গ হয়ে গেছে তার মানে কি এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই না, এটি সর্বদাই পূর্ণবর্গ সংখ্যা হবে। উদাহরণস্বরূপ যদি তোমাদের আমি দেখাই তাহলে এ সমান যদি 1 ধরি আর বি সমান যদি 1 ধরি তাহলে দেখো এখানে আমরা জাস্ট যদি মান বসায় দেই তাহলে কিন্তু হয়ে যাবে 1 স্কোয়ার 1 স্কোয়ার, তাহলে কত হয়ে যাবে এটা 1 স্কোয়ার একে দিচ্ছে 1 স্কোয়ার, ঠিক আছে, যোগ এই যে 2 এই 2 আর এ সমান বি 1 বি সমান 1, ঠিক আছে। তাহলে দেখো 1কে স্কোয়ার করলে 1ই, 1কে স্কোয়ার করলে 1ই, ঠিক আছে। তাহলে এ পাশে আমাদের কত হয়ে যাবে 1ই হয়ে যাচ্ছে, এটা 1ই হয়ে যাচ্ছে, আর 2 1 2 2 1 2 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখন যদি এই তিনটে যোগ করা যায় 2 আর 1 3, 3 আর 1 4, ঠিক আছে। আর এই 4-এর যদি আমরা আবার কি করি বর্গমূল করি তাহলে কত হয়ে যাবে 2-এর উপর স্কোয়ার দিলে কিন্তু 4, ঠিক আছে। এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং দেখো এটা কিন্তু তাহলে আমাদের কি হয়ে গেল পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল, এবং শর্ত অনুযায়ী তাহলে আমরা কত পেলাম, এটার কিন্তু গ নাম্বারটা আমরা পেয়ে গেলাম। ওকে, সো আজকের জন্য এতটুকুই ছিল, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে হয়তো নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।